মালদহের মোথাবাড়িতে সনাতনীদের উপর আক্রমণের প্রতিবাদে রবিবার সন্ধ্যায় রাস্তায় নামল হিন্দু সুরক্ষা সমিতির শ্যামনগর খণ্ড। এদিন শ্যামনগর ঝাউতলা মোড় থেকেই মিছিল শুরু হয়। ফিডার রোড ধরে 23 নম্বর রেলগেটের কাছে শেষ হয়। উক্ত মিছিলে হাজির ছিলেন বিজেপির যুব মোর্চার রাজ্য সম্পাদক উত্তম অধিকারী, হিন্দু জাগরণ মঞ্চের দক্ষিণ প্রান্তের সদস্য রোহিত সাউ এবং হিন্দু জাগরণ মঞ্চের ব্যারাকপুর জেলার সংযোজক সাগ্নিক বিশ্বাস, হিন্দু জাগরণ মঞ্চের ব্যারাকপুর জেলার সদস্য রানা চক্রবর্তী প্রমুখ।
দেখুন, আমরা দেখছি কি বাংলাদেশে এক বছর থেকে ঘটনাটা ঘটে আসছে, তার পরিণতি আমরা পশ্চিমবঙ্গেও দেখতে পাচ্ছি।
এই হাল কেন?
এখানে জিহাদিরা হিন্দুদের উপর যেভাবে অত্যাচার করছে, তার প্রতিবাদে হিন্দু জাগরণ মঞ্চ সবসময় লড়াই করছে, লড়বে। আর এবার শুধু লড়াই শুধু মুখে হবে না, এবার এর পাল্টাও জবাব দেবো আমরা। এবার যেটা আমরা বলতাম কি ধর্মের জন্য মরবো, কিন্তু ধর্মের জন্য মরবো না, ধর্মের জন্য এবার মারবো আমরা।
প্রশাসনকে কি বার্তা দেবেন? প্রশাসনকে কি বার্তা দেবেন?
প্রশাসন কি দেবে? প্রশাসন হাতে চুড়ি পরে বসে আছে। প্রশাসন আজকে যে আমাদের কার্যক্রম করছিলাম, প্রশাসন বলছে না আজকে কার্যক্রম করা যাবে না, কালকে ঈদ আছে, সমাজে একটা অশান্তি হতে পারে। আরে যেখানে হিন্দুদের মারছে আবার সমাজে অশান্তি কিভাবে হবে? যেখানে হিন্দুদের মারছে সেখানে গিয়ে বাঁচাতে পারছে না, আর এখানে এসে বড় বড় কথা, সেটা আমরা কোনোদিন মানবো না। আমরা হিন্দু সমাজের জন্য সবসময় রাস্তায় থাকবো, আন্দোলন করব।
আপনার নাম?
রোহিত সাউ, হিন্দু জাগরণ মঞ্চ দক্ষিণবঙ্গ প্রান্তের সদস্য।
কারণ আবার কি, আপনাদের প্রত্যেকের নামা উচিত। আমি সাংবাদিক বন্ধুদের আগ্রহ করবো, আপনারাও নামুন।
কোনটা সবার কাছে অনুরোধ, সবাই এক হাত করে লম্বা লাইন করুন, এক হাত করে সবাই লম্বা লাইন করুন।
আপনি মালদায় দেখছেন হিন্দুদের বাড়ি ঘর লুটপাট, রাত্রিবেলা মহিলাদের ওপর অত্যাচার করছে।
যারা এদিকে ওদিকে ছিটিয়ে আছে সবাই আসুন।
শুধু জেহাদিরা না, পুলিশ।
প্রথমে মাতৃশক্তি যাবে, প্রথমে মাতৃশক্তি।
এই কারণে দিকে দিকে তো অত্যাচার হচ্ছে।
আপনি মালদা, মুর্শিদাবাদ, আজকে মুর্শিদাবাদের নওদায় হয়েছে, গতকাল মালদায় হয়েছে। মালদায় মহিলাদের ওপর অত্যাচার, হিন্দুদের ঘর বাড়ি লুট, হাজার হাজার হিন্দু বাড়ি ছাড়া।
হিন্দু সুরক্ষা সমিতির ডাকে সমগ্র হিন্দু সমাজকে একত্রিত করার আহ্বান জানানো হচ্ছে।
আজকে পশ্চিমবঙ্গের বহু হিন্দুত্ববাদী সংগঠন সেখানে রাস্তায় নামতে গেছে, তবু দেখা গেছে যে হিন্দুদের ওপর ক্রমাগত অত্যাচার চলছে।
হিন্দু সমাজ ঘুমিয়ে থেকো না। আজ
তো সাংবিধানিক অধিকার, বেঁচে থাকার অধিকার যদি না থাকে হিন্দুদের, কোথায়? তাও আবার বাংলাদেশে নয়, পাকিস্তানে নয়, ভারতবর্ষের মতো দেশে। তো প্রতিটা মানুষের মানে পথে নামা উচিত। আমি বলবো প্রশাসনেরও পথে নামা উচিত, পত্রকারদেরও পথে নামা উচিত। কারণ এটা অস্তিত্বের লড়াই, বেঁচে থাকার লড়াই। এটা কোনো রাজনৈতিক সমীকরণের লড়াই না, এটা হচ্ছে হিন্দুদের বেঁচে থাকার লড়াই। কোথায় আবার হিন্দুস্তানে।
বাংলাদেশকে রূপান্তরের চেষ্টা চলছে নাকি?
কি বলছেন?
বাংলাদেশে কি রূপান্তরের চেষ্টা চলছে?
প্রশাসন এবং মমতা ব্যানার্জির অ্যাডমিনিস্ট্রেশন তো সেটাই চাইছে। হিন্দুদের ওখানে লুটপাট হচ্ছে, কোনো রকম এফআইআর হয়েছে হিন্দুদের নামে, আর লুটপাট হচ্ছে হিন্দুদের ঘর বাড়ি। তাহলে আপনি কি বলবেন, এটা বাংলাদেশ, পাকিস্তান না ভারতবর্ষ? তাই আমাদের অতি শীঘ্রই এই হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী যে প্রশাসন চলছে, তাদেরকে দূর করতে হবে পশ্চিমবঙ্গ থেকে।
বন্ধুগণ,
উত্তম অধিকারী।
আপনারা।